বিরতির পর স্বাগত। লোকসভা নির্বাচনের আগে দ্বিতীয় মোদী সরকারের শেষ বাজেট অধিবেশন, আর শেষ বাজেট অধিবেশনে কিছুটা হলেও হতাশ হচ্ছে মধ্যবিত্ত। অর্থমন্ত্রী নির্মলা সীতারমন বাজেটে পরোক্ষ এবং প্রত্যক্ষ করের ক্ষেত্রে বড় কোনো ছাড় দিলেন না করদাতাদের। অর্থমন্ত্রী জানিয়ে দিলেন আপাতত কর কাঠামো অপরিবর্তিত থাকছে, তবে প্রত্যক্ষ কর ব্যবস্থা সংস্কারে জোর দিয়ে একাধিক ঘোষণা করেছেন তিনি। বৃহস্পতিবার সংসদে অন্তর্বর্তীকালীন এই বাজেট পেশকে কেন্দ্র করে ইতিমধ্যে বিভিন্ন জায়গা থেকে শিল্প মহলের একাধিক বক্তব্য উঠে এসেছে। একেবারে লোকসভা নির্বাচনের আগে এই বাজেট পেশ যথেষ্ট গুরুত্বপূর্ণ। সেই বিষয় নিয়ে অল ত্রিপুরা মার্চেন্ট অ্যাসোসিয়েশন কি বলছে আজকের এই বাজেটকে কেন্দ্র করে, সেই বিষয় নিয়ে আমরা শুনবো অল ত্রিপুরা মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সম্পাদক ডক্টর সুজিত রায়, তিনি কি বলছেন।
আজকে যে বাজেট পেশ করেছেন মাননীয় অর্থমন্ত্রীজি সীতারামন ম্যাডামজি, আজকে আমরা ত্রিপুরাতে শিল্প বাণিজ্য মহল থেকে অল ত্রিপুরা মার্চেন্ট অ্যাসোসিয়েশন কমপ্লেক্সে আমরা বাজেট অ্যানালাইসিসে প্রত্যেকবার বসি, এবারও আমরা বসেছি। এখানে রাজ্যের বিশিষ্ট শিল্পপতি ব্যবসায়ী সবাই এসছেন। আমরা যে বাজেট লক্ষ্য করেছি, এটা যেহেতু সামনে লোকসভা ইলেকশন, এটাকে সামনে রেখে এই বাজেটটা করা হয়েছে স্বল্প কিছুদিনের জন্য। তো আমরা যেটার দিকে সবসময় নজর রাখি, ইনকাম ট্যাক্স বা অন্যান্য কি হয়, তো ইনকাম ট্যাক্সের ব্যাপারটা দেখলাম সেমই রয়ে গেছে। তারপরেও কিছু কিছু ভালো জিনিস দেখতে পেরেছি যেটা ঘোষণা করেছেন। আমাদের পূর্ব ভারত, মেইনলি পূর্ব ভারত অর্থনৈতিক চালিকা শক্তি হবে বলে একটা ডিক্লেয়ার করেছে, এটা খুব ভালো লেগেছে। মহিলাদের জন্য আরো কিছু ঋণ প্রকল্প দিয়েছে। আর সবচেয়ে ভালো লেগেছে যেটা 1 কোটি টাকা আপনার উইদাউট কোনো ইন্টারেস্টে 1 কোটি টাকা ঋণের ব্যবস্থা করবে। মোটামুটি যে প্রকল্পগুলি, যেটা জনধন প্রকল্প, এখানে 33 লক্ষ কোটি টাকা বরাদ্দ করেছে, 335 করোড় যেটা আছে মহিলাদের জন্য লোনের ব্যবস্থা করেছে। স্কিল আমাদের যেটা দরকার শিল্প এবং বিভিন্ন স্কিলে প্রায় 1 ক্রোর ট্রেনিং করানো হবে, এটা খুব ভালো হয়েছে। আর সবচেয়ে ভালো লেগেছে 50% ইনকাম যেটা আমাদের রেশিওতে অনেকটাই বেড়েছে। পিএম মুদ্রাতে আপনাদের 300 কোটি টাকা লোনের ব্যবস্থা করা হয়েছে।
তাছাড়া আমরা যেটা দেখতে পেরেছি মানে 11% আরো ইনকাম বেড়েছে, 11%। তো আমরা ত্রিপুরা শিল্প এবং বাণিজ্য মহল আমরা খুশি এই বাজেটে, যে বাজেট হয়েছে। আমরা ধন্যবাদ জানাই মাননীয় অর্থমন্ত্রীজি ম্যাডামকে, এবং যেহেতু এটা প্রধানমন্ত্রীকেও ধন্যবাদ জানাই যে নরেন্দ্র মোদীজিকে, যে এই বাজেট আমরা শিল্প এবং বাণিজ্য মহল খুশি আছি। এবং আমাদের মধ্যে উপস্থিত আছেন এখানে সিনিয়ররা, আমাদের অল ত্রিপুরা মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সভাপতি আছেন তুষার চক্রবর্তী এবং রাজ্যের অন্যান্য অর্থনীতিবিদরা আছে এখানে, আমাদের বিশিষ্ট অ্যাডভাইজার আছেন আমাদের বিশিষ্ট যে রায়বাবু, এবং উপস্থিত আছেন জয়েন্ট সেক্রেটারি আমাদের অভিজিৎ দে, এবং আমাদের সারা ডিস্ট্রিবিউটার অ্যাসোসিয়েশনের যিনি সভাপতি তথা আমাদের কার্যকরী কমিটির জহর বণিক মহাশয়, হ্যাঁ, সায়ন সাহা মহাশয়, অনেকেই আছেন এখানে। তো আমরা মোটামুটি অশোক সাহা আছে, আমাদের মোট ক্যাশিয়ার মহোদয় আছে।
আপনারা শুনলেন ত্রিপুরা মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সম্পাদক ডক্টর সুজিত রায়ের বক্তব্য। একেবারে চলতি বছরে লোকসভা ভোট এবং তাই এবারের পূর্ণাঙ্গ বাজেট পেশের সুযোগ পায়নি কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। এবার 3 মাসের জন্য ভোট অন অ্যাকাউন্ট পেশ করা হয়েছে, তাই বড় ঘোষণার অবকাশ বিশেষ ছিল না আজকের এই বাজেট পেশে। কিন্তু নরেন্দ্র মোদী সরকারের প্রথম দফায় 2019 সালে লোকসভা ভোটের আগে যেভাবে চমক দিয়েছিল, এবার কিন্তু মধ্যবিত্তিকে একেবারে হতাশ। মধ্যবিত্তের জন্য কর ছাড়ে কোনো ধরনের সিদ্ধান্ত নেওয়া হয়নি, একেবারে অপরিবর্তিত থাকছে আয়কর কাঠামো। মধ্যবিত্তের মাথায় এই মুহূর্তে মেঘ, আয়করে নেই নতুন কোনো ছাড়। বহুদিন ধরে প্রত্যাশা আশা বুনছিল মধ্যবিত্তরা যে এবারের বাজেটে হয়তোবা আয়কর ছাড়ের একটা সিদ্ধান্ত হতে পারে, কিন্তু সেই জায়গায় কিন্তু আয়কর ছাড় একেবারে অপরিবর্তিত থাকছে বলে জানিয়ে দেওয়া হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।